জয় গুরু। পরমদয়ালের রাতুল শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে আন্তরিক সশ্রদ্ধ জয় গুরু। আজকের estoprasanga, এই যে আমরা উপবাস করি, নানান দেবদেবীর পুজো করি, সপ্তাহে এমনও যায় সাত দিনের মধ্যে পাঁচ দিনই আমরা উপবাস থেকে পুজো করছি। বৃহস্পতিবার, কেউ শুক্রবার সন্তোষী মার পুজো করে থাকে, শনিবার শনিদেবের উপোস করছে, সোমবার শিবের উপোস করছে, মঙ্গলবার বিপত্তারিণী, এসবের মানে একটার পর একটা লেগেই রয়েছে। পুজো করা শেষ হচ্ছে না, মানে উপোসেরও শেষ নেই। এখন এই উপোস করা কত ভালো বা এই উপোস করার ক্ষতিটা কি হয় সেটাও কিন্তু আমাদের জানা দরকার। শ্রী শ্রী ঠাকুর কি বললেন এই উপবাস সম্পর্কে? ঠাকুর বললেন উপবাসে প্রবৃত্তিগুলি দুর্বল হয়। উপবাসে যে আমাদের ভেতরে প্রবৃত্তিগুলো আছে সেগুলো দুর্বল হয়, তাই ভক্তি ডেভেলপ করে। যখন আমি উপবাস থাকছি, যেমন বৃহস্পতিবার উপোস করছি, মা লক্ষ্মীর পুজো করব, এই যখন উপোস করছি তখন মার পুজো করব, এই ভাবনা চিন্তায় থাকছে, সব কিছু রেডি করছি, মানে সবসময় আমার ব্রেনটা তখন ওই পুজো করার ভাবনাতে থাকছে। তাতে কি হচ্ছে, আমাদের যে প্রবৃত্তিগুলো আছে, যেমন খাওয়ার প্রতি লোভ, তারপর যে মানে কাম ক্রোধ মদ লোভ, এই যে এই যে হিংসা, এইসব যে আমাদের প্রবৃত্তিগুলো আছে, তখন কিন্তু আমাদের ব্রেনে সেগুলো আসে না। কারণ তখন মাথাতে আমাদের একটাই চিন্তা, পুজোটা করতে হবে, তার আয়োজন করতে হবে, এই চিন্তাতে আমরা তখন থাকি। তাই এতে প্রবৃত্তিগুলো কি হচ্ছে, দুর্বল হয়ে পড়ছে, আর ভক্তির ডেভেলপ হচ্ছে। ভক্তিটা ঠাকুরের সাথে মানে সতের সাথে নিরবিচ্ছিন্নভাবে যুক্ত থাকাকেই তো ভক্তি বলে। শ্রী শ্রী ঠাকুরের কাছে সেটা আমরা জানলাম, সে সতের সাথে নিরবিচ্ছিন্নভাবে যুক্ত থাকাকে ভক্তি বলে। আর সৎ কি আমার ইষ্ট। তাহলে এই সৎ বা যে কোনো দেবদেবী যে পুজোটা করছি, এই যে তার সাথে যুক্ত থেকে তার ভাব মানে পুজোর আয়োজন করছি, তার এটা ভাবছি সেটা ভাবছি যেটা করে থাকি, তো সেইগুলো যখন ভাবনা চিন্তাগুলো আসছে তখন তার সাথে আমি যুক্ত থাকছি, এতে আমার ভক্তিটা একটু বেড়ে যাচ্ছে আর প্রবৃত্তিগুলো দুর্বল হচ্ছে। ঠাকুর এটাই বললেন। অবশ্য বেশি করা কোনোটাই ভালো না। আবার ঠাকুর এখানে সতর্ক বার্তাও দিলেন যে বেশি করা কোনোটাই ভালো না। যুক্তাহারের যুক্তাহার বিহারের কথা অত জোর দিয়ে বলা আছে, মানে এই কথাটা যে উপবাস বেশি করা ভালো না, এটা যুক্তাহার বিহারে এই কথাটা খুব জোর দিয়ে বলা আছে। তাহলে উপবাস করা ভালো, কিন্তু কোনোটাই বেশি ভালো নয়। আরেক ঠাকুর বলেছেন যে শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহনপটু সুস্থ রাখিস, বিধি মাফিক পালিস তাকে। ঠাকুর আমাদের এই বাণীটা দিয়েছেন সকলের জন্য। আর আমাদের স্বস্ত্যয়িনীর, যারা আমরা স্বস্ত্যয়িনী নিয়েছি, তাদের প্রথম যে নীতি রয়েছে, যে পাঁচটি নীতি, এই প্রথম নীতি হচ্ছে শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহনপটু সুস্থ রাখিস, বিধি মাফিক পালিস তাকে। তাহলে ঠাকুর আমাদের প্রথমেই এই শ্রী বিগ্রহের মন্দির ভেবে শরীরটাকে যত্ন করতে বলেছেন। তাহলে যদি আমি সপ্তাহের সাত দিনের মধ্যে পাঁচ দিনই উপোস করে থাকি, তাহলে আমি আমার শরীরকে কিন্তু কষ্ট দিচ্ছি। আর এই শরীর দেহ, এই যে দেহটা, এই যে শরীরটা একটা তো বস্ত্রের মতন, একটা আবরণ, একটা আস্থা, মানে যাকে বলে একটা আশ্রয়স্থল। কার আশ্রয়স্থল? এটা হচ্ছে আমাদের যে আত্মা, আমাদের ভেতরের যে আত্মা, সে আত্মার আশ্রয়স্থল। তাহলে এই আমি বলতে কিন্তু আমি নই, আমি বলতে সেই আত্মা। তাহলে আমি যতক্ষণ উপোস থাকছি তাকে আমি আত্মাকে কিন্তু কোনো খোরাক দিচ্ছি না, খাবারটা দিচ্ছি না, তাহলে তার কষ্ট হচ্ছে। তাই যখন সস্তনী নিয়েছিলাম তখন এই কথাটা বলে দেওয়া হয়েছে যে আপনার ভেতরে কিন্তু আপনার ঠাকুর সদা জাগ্রত, তাই কখনো খালি পেটে থাকবেন না, খিদে পাওয়ার আগ মুহূর্তেই যেন একটু বিস্কুট হলেও আপনি খেয়ে নেবেন, একটা বিস্কুট একটু জল খেয়ে নেবেন, কিন্তু খালি পেটে থেকে তাকে কষ্ট দেবেন না। শ্রীকৃষ্ণও বলেছেন যে উপোস থেকে শ্রী ঠাকুরকে পুজো দিতে নয়, তাকে পুজো দিতে বলেছেন যে উপোস থেকে নয়, উপোস থাকার কথা তিনিও বারণ করেছেন। কারণ বেশি কি লাভটা হয় যখন আমরা মঙ্গলের জন্য এই সব করে যাচ্ছি, সপ্তাহে পাঁচ দিন উপোস থেকে পুজো পার্বণ করছি যাতে আমাদের খুব পরিবারের মঙ্গল হয়, প্রচুর ইনকাম হয়, ছেলে মেয়ে বড় একটা চাকরি করে, মেয়ের ভালো ঘরে বিয়ে হয়, ছেলের একটা বড় চাকরি হয়ে যায়, এই সব আশায় শরীর স্বাস্থ্য যাতে সবার ভালো থাকে, এইসব আশায় আমরা নানান ধরনের পুজো পার্বণ সপ্তাহে পাঁচ দিনই উপোস থেকে থেকে করে যাচ্ছি। এতে কি হচ্ছে, এই যে বেলা এগারোটা বারোটা একটা দুটো শনিদেবের পুজো করলে তো সারা বেলাটাই চলে যাচ্ছে। করা ভালো, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই নয়। ঠাকুর কিন্তু উপবাস সম্পর্কে প্রথমে এটা বলে দিলেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। এই যে অতিরিক্ত যখন করে যাব তখন কি হচ্ছে, হিতের বিপরীত হয়ে যাচ্ছে, আমার শরীর কষ্ট পাচ্ছে, এক আমার ঠাকুরকে, আমার প্রভুকে, ইষ্টকে কষ্ট দিচ্ছি, তাকে কষ্ট, তাকে সন্তুষ্ট করতে গিয়ে আমরা তাকে আরো কষ্ট দিচ্ছি। কোথায় তাকে তুষ্ট করব, উল্টো কিন্তু আমরা তাকে কষ্ট দিচ্ছি, তখন তিনি আমার উপরে কিন্তু রুষ্ট হয়ে যান।
সব সময় করা ভালো না, ভালো করতে গিয়ে খারাপ হয়ে যাবে। তারপর বেশি করাতে ঠাকুর তো কষ্ট পাচ্ছেনই, আমার ক্ষতি হয়ে যাচ্ছে। কেমন ক্ষতি হচ্ছে? এই যে বেলা এগারোটা বারোটা একটা দুটো এই পর্যন্ত যে উপোস থেকে পুজো পার্বণগুলো করে যাচ্ছি, না ভেতরে কোনো খাবার না যেতে যেতে আমাদের ভেতরে দেখা যাচ্ছে গ্যাস্ট্রিক, আলসার, নানান ধরনের রোগ আমাদের আক্রমণ করছে। তখন ছুটে যাচ্ছি ডাক্তারের কাছে, আর ডাক্তারের কাছে যাওয়ার পরে টাকা জলের মতন বেরিয়ে গেল। তাহলে ভালো করতে গিয়ে কোথায় আমাদের যাতে ইনকাম বাড়ে, আমার যাতে সব ভালো কিছু হয়, এর জন্য করতে গিয়ে আরও ব্যাংক থেকে টাকা বের করে ডাক্তার কাছে দিয়ে চলে আসতে হচ্ছে। তাহলে ভালো করতে গিয়ে খারাপ হচ্ছে। তাই করা ভালো, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আচার্যদেব বলেন সব কিছুই থাকা ভালো, কিন্তু লিমিট ক্রস করতে নেই কখনো। যেমন রাগ, লোভ, কাম সব কিছুরই থাকতে হবে, সব কিছু নিয়েই আমাদের চলতে হবে, না হলে আমরা আবার একটা বস্তুতে পরিণত হয়ে যাব। কিন্তু লিমিট, একটা লিমিট আছে, সেই লিমিটের মধ্যে থাকতে হয়। যেমন ঠাকুর বলেছেন রবি গুরু পূর্ণমাসী আট চতুর্দশী অমাবস্যা সংক্রান্তি কিংবা একাদশী, এই কটা দিন অন্তত পালিশ পাতলা পুতলি খেয়ে। দেখুন ঠাকুর কিন্তু আমাদের অনেকেই বলে থাকেন যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত যারা, তারা একাদশী করে না, ঠাকুর নাকি একাদশী করতে বারণ করেছেন। কিন্তু না, ঠাকুর বারণ করেননি, কিন্তু আমরা সৎসঙ্গীরাও একাদশী করতে পারি। ঠাকুর এখানে বলেই দিলেন রবি গুরু মানে রবিবার, রবি গুরু পূর্ণমাসী, যে মাসিটা পূর্ণিমার মাস, এবং চতুর্দশী অমাবস্যা সংক্রান্তি, পূর্ণমাসী মানে পূর্ণিমার দিন, চতুর্দশী অমাবস্যা সংক্রান্তি এবং একাদশী, এই কটা দিন পালিশ, অন্তত পালিশ পাতলা বলেছে, সারা সবসময় পালতে হবে না, এই কটা দিন পালিশ, কিন্তু পাতলা পুতলি খেয়ে। ঠাকুর না খেয়ে থাকতে বলেননি। অনেকে বলে না একাদশী নির্জল একাদশী করতে হবে, না, ভালোভাবে ভালো ভালো যারা ভাগবত শাস্ত্রীয় পাঠ করে তাদের কাছ থেকে শুনবেন, তারাও বলে থাকেন যে একদম না খেয়ে থাকতে নেই। এতে আমার ভেতরে আমি ভাবি আমি উপোস থেকে ঠাকুরকে সন্তুষ্ট করব, কিন্তু আমরা ভুলে যাই এই আমিটা কিন্তু আমি নই, এই আমিটা হচ্ছে কিন্তু আমার ঠাকুর, যে যে বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক তিনি আমার ভেতরে আছেন, আর তাকে না খেয়ে আমি তাকে কষ্ট দিচ্ছি। এই যে শরীর খারাপ হয় তিনি কষ্ট পান, তাহলে শরীর খারাপটা যেন আমরা না করি, পাতলা পুতলি খেতে বলেছেন। একাদশীতে ফল খাবার খাওয়া যায়, দুধ খাওয়া যায়, যেটাই হোক, ঠিক আছে, অন্ন গ্রহণ না করলেও কোনো কিছু যায় আসে না, অন্নটা না খেলাম, ভাতে চালের দানাটা না খাওয়া হলো, কিন্তু আমরা ফল খেতে পারি, তারপর দুধ খেতে পারি, কত ধরনের খাবার, ফল বেশি পরিমাণে খেলে পেট ভরে যায়, শরীরের পক্ষেও খুব ভালো। যেমন ঠাকুর বলেছে না, হবিষ্যান্ন হচ্ছে সব থেকে পৃথিবীর সেরা খাবার হচ্ছে হবিষ্যান্ন। হবিষ্যান্ন যে খাবারটা সেটা একবেলা যেভাবে খাই সেভাবে যদি আমরা খাই, আর সারাদিন যদি ওই মাঝে মধ্যে একটু ফল টল এসব খেয়ে থাকি, তাহলে আমাদের শরীরের জন্য ভালো, এটা করাটাও ভালো। কিন্তু সব সময় উপোস থাকাটা ভালো নয়। সব সময় বেলা করে উপোস থেকে আমরা কিন্তু নিজেদেরকেই ক্ষতি করি। তাই সবাই আমরা এই জিনিসগুলো মেনে চলবো, যাতে আমরা তো ভালো থাকবই এবং যাকে খুশি করতে চাই, যাকে তুষ্ট করতে চাই, তিনি যেন রুষ্ট না হয়ে পড়েন। স্বামীর মঙ্গল করতে গিয়ে দেখা যাচ্ছে স্বামীর ব্যাংক ব্যালেন্সই আমরা শেষ করে দেব, এটা যেন না করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।